বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি কিছুটা ভালো আছি। তো আজকে বেশি কিছু রান্না করব না, এই তো ছেলের জন্য অল্প করে কোরমা রান্না করব। আর প্রচুর তরকারি, বুঝতে পারছেন ঈদে অনেক রান্না করছি না, এগুলো অনেকগুলো রয়ে গেছে ঘরে, তো কেউ তো খাচ্ছে না, যে গরমে কি খাবে আর। তো আমি আজকে কিছু কুরমা রান্না করব। কুরমা গতকালকে রান্না করছিলাম, তো মনে ভালো লাগছে, তো আজকেও রান্না করতেছি। তো ছাগলের গোস্ত তো ওই যে যেটাতে একটু কাটছে না গোস্তগুলো, এখান থেকে কিছু ময়লা লাগছে, ওটা পরিষ্কার করতে আমার কষ্ট হচ্ছে। তো বন্ধুরা দেখতে থাকুন আমার ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, প্লিজ আমার পাশে থাকেন থাকেন। কি বলবো বন্ধুরা, আকাশে মেঘ জমছে কিন্তু বাইরে রোদ। আসো ঠিক আসো, আসেন আপনাদেরকে নিয়ে আজকে একটু গল্প করি, কারণ আমার কণ্ঠটা, আমার বয়সটা কি যে অবস্থা, কি যে বলবো। আমি কিন্তু প্রচুর সুন্দর সুন্দর গান গাইতে পারি, বুঝছেন? আমার গানের গলা কিন্তু ভালো, কিন্তু এই গলার কারণে আমি গানটা না গাইতে পারতেছি না, কষ্টে আছি, বুঝছেন? আমি কিন্তু প্রচুর গান গাই, একা একাই গান গাই, কিন্তু এই গলার কারণে, বয়সের কারণে আমি গান গাইতে পারতেছি না। তো আশা করি শীঘ্রই ভালো হয়ে যাব বন্ধুরা। ভালো হওয়ার পরে আমার বয়সটা যখন ভালো হয়ে যাবে, আমার কফ কাশি ভালো হয়ে যাব, তখন আমার যে আমার যে কণ্ঠ, আমি যে গান গাইতে পারি, আপনাদেরকে আমি গান শোনাবো। আমি অনেক গানই জানি, আমি বাংলা, এই লালন গীতি, তারপরে নজরুল গীতি, তারপরে রবীন্দ্র কি বল সঙ্গীত, আমি সব গানই পারি কিছু কিছু, কারণ গানের মধ্যে আমি খুব পারদর্শী। তো আমি আপনাদেরকে গান শোনাবো, আমি যদি ভালো হই, আমার কণ্ঠটা একটু ভালো হয়। আমার কণ্ঠের এই অবস্থা, তারপর আমি ভুলে যাই যে আমার কণ্ঠ ভালো না, আমার বয়স ভালো না, তারপরেও গান গাই। গান না গাইলে আমার ভালো লাগে না। তো আপনারা আমার জন্য একটু দোয়া করেন, আমি যেন একটু তাড়াতাড়ি ভালো হয়ে যাই। তো আজকে বেশি কিছু রান্না করব না, শুধু একটা কোরমা রান্না করব ছেলের জন্য। আমি আবার বন্ধুরা কোরমাতে আলু দিই, কারণ আমার ছেলে আবার আলু পছন্দ করে, তাই আলু দিই। অনেকে দেয় না, তো আমি দিই, কারণ আলু ছাড়া কিছু চিনে না, মানে বোঝে না, ও মনে করে যে আলুই মনে সব কিছু। তো ওই দেখেন আলু কুটে রাখছি, এই আলু দিব কোরমার মধ্যে। অনেকে বলবে যে আলু আবার কোরমাতে দেয় নাকি, কিন্তু আমি দিই, কেন বাচ্চা মানুষ তো, একটা দিলেই হয়েছে। আলু দিলে তো মানে ইজ্জতটা বাঁচানো যায়, অন্য কিছু দিলে তো ফেলে দিবে, খাইবে না। তো আপনারা দেখতে থাকুন আমার ভিডিওটা, করবো না। আর আমি নিজে অসুস্থ, কোন ডাক্তারের কাছে যাব বলেন, রাস্তায় পানি, আর সব ডক্টর তো ছুটিতে গেছে, আর একজন আসবে তো শুক্রবারে, তাও আসে কিনা জানি না। তো ডক্টরের কাছেও যেতে পারতেছি না, রাস্তার অবস্থা খুবই নোংরা, ভালো না, ময়লা টয়লা দিয়ে বড়, প্যাক কাদা দিয়ে বড়, যেতে পারতেছি না। দেখতে থাকুন আমি কিভাবে আমার এই কোরমাটা রান্না করি।
তো অনেকে অনেকভাবে রান্না করে, আমি এভাবে শিখছি, এভাবে রান্না করছি করি, কারণ আমি কারো কাছ থেকে রান্না শিখি নেই। শিখ আমি আগে রান্না একেবারেই পারতাম না। আমার হাজব্যান্ড আমাকে একটা রান্নার বই এনে দিয়েছিল। আগে রান্না মোটে পারতাম না, কি দিয়ে কি রান্না করতে হবে আমি জানতাম না। তো আমার হাজব্যান্ড আমাকে আমি কিভাবে কি করি। মনে রহিম। বন্ধুরা দেখেন, এই প্রথমে আমি বাদাম বাটা, ওই যে আছে না পোস্তাদানা, বাদাম, মানে এখানে যা যা আছে জায়ফল, জয়ত্রী, পোস্তাদানা, সাদা গোলমরিচ, কালা গোলমরিচ, মানে যা যা আছে আমি সবগুলো একসাথে ব্লেন্ডার করে ফেলছি, এটা দিচ্ছি। আর এই যে গোটা মশলা, তেজপাতা, রঙের আছে, দারচিনি, এটা হচ্ছে গোটা মশলা, এটাও দিয়ে দিচ্ছি। এই যে, আর এইটা হচ্ছে এই আপনার আদা রসুন বাটা, এখানে সব আছে, আদা রসুন পেঁয়াজ এখানে সব আছে। আর আমি বন্ধুরা একটা কাজ করি, এটা হচ্ছে এই যে আস্তা কাঁচা পেঁয়াজটা আছে না, যেটা পলে দিই, এটা দিলে আছে না আমার এই ছেলেকে মানে খেতে চায় না, বলে যে পেঁয়াজ কেন, পেঁয়াজ কেন। তা আমি পেঁয়াজটা আমি দিই না, আমি ব্লেন্ডার করে দিয়ে দিই পেঁয়াজটা, আমি ওইভাবে পেঁয়াজটা দিই না। তো এখন আমি এই কিছু গুঁড়া মশলা তো দিতেই হবে, তো ওটাও দিয়ে দিচ্ছি। আমি কিন্তু নর্মাল কোরমা রান্না করতেছি, কোরমা কিন্তু আরেক রকম করে রান্না করে, একেবারে সাদা, যেখানে মরিচ আর হলুদ দেওয়াই যাবে না। তো আমি এখানে একটু আলু দেবো, তো তাই আমি এমন করে রান্না করতেছি যেন কোরমার ভাবটাও আসে, আর যে বলে না যে কি বলবো যে আমার এই মেলাও দেখা হলো, আমার কলাও বেচা হলো। কথায় আছে না যে আমাদের গ্রামে একটা বাসা আছে, মানে আমাদের আঞ্চলিক ভাষা বলে কি, আমার রথ দেখা হলো, আমার কলাও বেচা হলো। আমার হয়েছে ওই রকম অবস্থা, বুঝছেন? আমার কোরমার কালারটাও আসলো, আর আলু দিয়ে যে তরকারি রান্না হয় সেটাও হয়ে গেল, দুইটাই। আশ্চর্য ব্যাপার, কি যে বলি আমি। তো দেখতে থাকুন, কারণ বাচ্চারা খাবে আর কি, আমরা তো আর খাচ্ছি না, আমাদের তো তরকারি আলাদা তরকারি, আমরা তো ওই তরকারি খাবো, কিন্তু বাচ্চারা খাইবে এটা, তো ওদের জন্য এভাবে রান্না করি, ওরা যেন বুঝতে পারে যে না এটাই কোরমা। আসলে ওরা কিরম জানেই না কোরমা কোনটা। তো যাই হোক, আমি রান্না করতেছি, দেখতে থাকুন। এখন আমি এখানে একটু ঘি দিয়ে দেবো, কারণ কোরমা কোরমা জিনিসটা যখন রান্না করতে হয় তখন কিন্তু সব কিছু একসাথে দিয়ে ফেলতে হয়, এটা কিন্তু আলাদা আলাদা পরবর্তীতে দেওয়া যায় না। সরি, আমার ঘিটা প্রায় শেষ, আনছিলাম ঈদের আগে, তো আমার তো সব কিছুতে ঘি ব্যবহার করি, তো ঘিটা আমার ইয়ে হয়ে গেছে, শেষ হয়ে গেছে। তো আমার এখানে আরও দুইটা জিনিস অ্যাড করতে হবে, একটা হচ্ছে কাঁচামরিচ আর একটা হচ্ছে দুধ।
তো আমি আমার এখানে লিকুইড দুধটা নেই, আমি তো পাউডার দুধটাই দিব আজকে, কারণ লিকুইডটা শেষ হয়ে গেছে আর প্রায় দোকানপাট বন্ধ, তো ওগুলো স্টক করে রাখতে হয়, আগের থেকে আনতে পারি নাই। তো আমি এখন কাঁচামরিচ অ্যাড করবো এখানে, আর লিকুইড তো দুধ তো নেই, তো আমি পাউডার দুধটাই দেবো। তো বন্ধুরা আমি আলুটাও দিয়ে দিচ্ছি। এই যে বললাম না একটা কথা একটু আগে, যে বাচ্চারা যখন খায় তখন ওদেরকে অনেক কিছু দিয়ে সান্ত্বনা দিতে হয়। তো আমি এটার মধ্যে ব্লেন্ডার করছি না, এই পানিটাও দিয়ে দিচ্ছি, কারণ পানিটা তো অনেক কিছু আছে। তো আমি কিছু কাঁচামরিচ অ্যাড করবো এখানে। আমি কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি, আর চামচ দুইটা লাগাই রাখছি। দেখেন আমি তো নতুন রাঁধুনি, আমার সব কিছুই একটু এলোমেলো হবে, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তো আমি এই দুধটা দিয়ে দিচ্ছি। দেখেন কোরমার মধ্যে কিন্তু প্রচুর দুধ দিতে হয়, দুধ দিয়ে দিলাম, কারণ আমি পরবর্তীতে কিন্তু আর পানি অ্যাড করবো না এখানে। এখানে যা পানি আছে তাই, পানি আর আমি দেবো না, দ্বিতীয়বার আর পানি দেবো না। এই পানি দিয়ে আমার কোরমা হয়ে যাবে, একদম বসা বসা হয়ে যাবে, মানে মাখা মাখা হয়ে যাবে যেটাকে বলি আমরা। তো আমার কোরমাটা আমি এইভাবেই রান্না করি, আপনারা কীভাবে করেন বন্ধুরা আমাকে একটু জানাবেন। রান্না করি বিসমিল্লাহ। দেখেন আমার এই ছাগলের গোস্ত আর সরি আমরা আমার আমরা মুসলমান, কিন্তু আমরা আমাকে একজন বলছে যে আমরা নাকি কোনো কিছুকে মাংস বলতে পারবো না, আমাদের গোস্ত বলতে হবে। ছাগলের গোস্ত, খাসির গোস্ত, মুরগির গোস্ত, গরুর গোস্ত। জানেন বন্ধুরা, আমাকে একজন বলছে গোনা হবে বলে, কারণ এই যে ইহুদি খ্রিস্টানরা আছে না, ওরা নাকি মাংস বলে, তাই আমরা আমাদের নাকি মুসলমানদের নাকি গোস্ত বলতে হবে। তো সেদিন সেদিনের পর থেকে আমি আর মাংস বলি না, সরি আমি গোস্ত বলি। কারণ এই দেখেন ছাগলের গোস্ত, খাসির গোস্ত, আলু আর এই যে আমার যত মশলা আছে সবগুলো আমি এখানে অ্যাড করে দিছি। এখন আমরা মাখিয়ে নিচ্ছি এটা। আর এখানে আমি পানি অ্যাড করবো না, যদিও করি আমি অল্প করে দিয়ে দেখাই দিচ্ছি, কারণ শুকিয়ে যেতে পারে। কারণ কুরমা রান্না করলে দ্বিতীয়বার আর পানি দেওয়া যায় না, কারণ একবারে পানি দিয়ে বসাতে হয়। এটা আমি কোত্থেকে শিখছি জানেন বন্ধুরা, যে আমাদের নিচে আমার বোনের বিয়ের সময় যখন বাবুর্চি যখন রান্না করে, তখন আমি গোপনে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি উনি কিভাবে রান্না করে। তো আমি সরাসরি প্রকাশ্যে ওনার কাছে গিয়ে বলি নাই যে আঙ্কেল আপনি কীভাবে রান্না করেন আমাকে একটু শিখান। কিন্তু আমি কি করছি জানেন, আমি একদম চুপচাপ একটা জায়গায় বসে বসে সব কিছু দেখছি উনি কি কি রান্না করে। কিন্তু আমি যেভাবে প্রথম এই কোরমা রান্না করছি, এটার সাথে ওনার কোরমা রান্নার সাথে কোনো মিল নেই। ওনাকে দেখলাম সব কিছু একসাথে দিয়ে পানি দিয়ে বসাই দিছে, তা আমি ওনার মতো করে বসাইতেছি। কিন্তু ওনার কাছ থেকে আমি সেদিন অনেক রান্না শিখছি, কিন্তু প্রকাশ্যে না, গোপনে। এই যে ফাইনাল লোকটা আমার তরকারি হয়ে গেছে। এখন চোলার জালটা একেবারে বাফে দিয়ে চলে যাব, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো আল্লাহ হাফেজ বন্ধুরা, এখানে রাখি, ভালো লাগতেছে না।